উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত অতি প্রবল ঘূর্ণিঝড় মিথিলি পূর্ব উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে প্রবল ঘূর্ণিঝড় হিসাবে একই এলাকায় অবস্থান করছে। প্রবল ঘূর্ণিঝড়টির দুপুর নাগাদ এবং মূল অংশ আজ সন্ধ্যা নাগাদ উপকূল অতিক্রম করতে পারে। মোংলা সমুদ্র বন্দরকে ৭ নম্বর বিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। সকল সম্মানিত জনসাধারণকে সতর্ক অবস্থায় নিরাপদ স্থানে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। অনুরোধ করলে বীর মুক্তিযোদ্ধা শেখ আব্দুর রহমান, মেয়র, মোংলাপুর পৌরসভা।
মোংলায় যে সমস্যা, আমরা ভিজে পড়িয়া বর্তমানে পানিতে ঠান্ডা হয়ে গেছি, বৃষ্টিতে ঝড়ে এইভাবেও তো বোট চালাইতেছি, কিন্তু জনগণ নাই, তারপরও পানি ইচ্ছে রাখতেছি বোট টোট, কিন্তু আমরা কোন সমস্যা আছি। এখন এই সমস্যা কিভাবে সমাধান হইতে পারে? আমাদের মাঝিগো অবস্থা খুব করুণ অবস্থা চলতে আছি।
এখানে আমরা মাঝিরা ট্রলার লোক পারাপার করি, যেহেতু কোনো লোক নাই, কিন্তু বন্যার কারণে খুবই সমস্যা হইতে আছে। হ্যাঁ, এই জন্য ঘাটের এপার ওপার কোনোই লোক নাই আর কি।
মিথিলি তৈরি হয়েছে, তো বন্দরের কি অবস্থা বলতে পারি?
চারজন চারজন হয়েছে না?
ঠিক আছে খবর।
ওই বিটবার।